Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। আমরা আপকামিং কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ দু হাজার চব্বিশ পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেক দিন জেনারেল স্টাডিজের প্রশ্ন উত্তর প্র্যাকটিস করছি এবং আজকের আমাদের সাত নম্বর ক্লাস, তিরিশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দেখে নেব, সাথে এক্সট্রা নোটসও দেখব এবং সামনেই অনেক ভ্যাকান্সি আজ চলেছে পুলিশ পরীক্ষার। তো এখন থেকে প্রত্যেকদিন প্র্যাকটিস করতে থাকো এবং সিআরপি একাডেমিকে প্রত্যেকদিন ফলো করতে থাকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে যুক্ত হয়ে যাও ক্লাসের প্রত্যেকদিন পিডিএফ, মক টেস্ট এবং গুরুত্বপূর্ণ আপডেটস পাওয়ার জন্য। তো যাই হোক, আজকে ক্লাসে যে গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থেকে দেখো, তামিলাগা ভেত্তরি খাজাঘাম নামে রাজনৈতিক দল গঠন করলেন বা তৈরি করলেন নিচের কোন তামিল অভিনেতা? প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর নিজেরাই করার চেষ্টা করবে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা হয়ে যাবে এইভাবে। তো তামিলাগা ভেত্রী খাজাঘাম নামে রাজনৈতিক দল তৈরি করলেন, সঠিক উত্তর হয়ে যাবে থালাপতি বিজয়। নেক্সট দু নম্বর প্রশ্ন দেখো, কোথায় Bharat mobility global expo two thousand twenty four উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? সঠিক উত্তর হবে অপশান এ, নিউ দিল্লিতে। তিন নম্বর প্রশ্ন, মানবিক কাজকর্মের জন্য চ্যাম্পিয়ন্স অফ চেঞ্জ অ্যাওয়ার্ড জিতলেন নিচের কোন ব্যক্তি? ভিভিআই করবে প্রশ্নটিকে। সঠিক উত্তর হবে অপশান এ, সোনু সুদ। চার নম্বর প্রশ্ন, কেন্দ্রের দু হাজার চব্বিশ অন্তর্বর্তী বাজেটে কোন মন্ত্রকের জন্য সর্বাধিক টাকা বরাদ্দ করা হয়েছে? গুরুত্বপূর্ণ প্রশ্ন এটিকে করবে, স্টার মার্ক করবে প্রশ্নটিকে। সঠিক উত্তর হবে মিলিয়ে নাও অপশান এ, প্রতিরক্ষা অর্থাৎ ডিফেন্স মিনিস্ট্রিকে এবং মোট টোটাল সিক্স পয়েন্ট টু লক্ষ কোটি টাকা এই মন্ত্রকে দেয়া হবে। নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা, আপকামিং পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে পুলিশ পরীক্ষা special batch course Sangram batch launch করা হয়েছে সিআরপি একাডেমি তত্ত্বাবধানে, যেখানে খাকি উর্দি দখলের সেরা প্রস্তুতি আমরা দেব এবং সিলেবাস অনুযায়ী জিকে, গণিত, রিজনিং এবং ইংরাজি প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং সেই থিওরির উপর বেস করে এমসিকিউ ক্লাস করানো হবে।
এবং বিগত পাঁচ বছরে বিভিন্ন চাকরির পরীক্ষায় আমাদের করানো ব্যাচ কোর্স থেকে প্রচুর সংখ্যক সিলেকশন পেয়েছে এবং প্রচুর প্রশ্ন কমনও থাকে। তো পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স, সঠিক স্টাডি মেটেরিয়াল এবং স্ট্র্যাটেজির মাধ্যমে নেওয়ার জন্য আমাদের সাথে যুক্ত হয়ে যাও। যুক্ত হওয়ার জন্য যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে, হোয়াটসঅ্যাপ করো বা কল করো বা ডেসক্রিপশন বক্স ডিটেলস পেয়ে যাবে। এবং আটই ফেব্রুয়ারি থেকে ক্লাসটা শুরু হতে চলেছে এবং খুবই স্বল্প মূল্য সকলের কথা মাথায় ভেবেই রাখা হয়েছে যাতে সকলে এই ব্যাচ কোর্সে খুবই অল্প মূল্যে প্রস্তুতিটা নিতে পারে। তো এখনই যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, নিচের কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? চারটি অপশান রয়েছে দেখো, methane, hydrogen, carbon dioxide, nitrous oxide. তো গ্রিন হাউস গ্যাস নয় কোনটা? সঠিক উত্তর হবে অপশান বি হাইড্রোজেন। হাইড্রোজেন কোনো রকম গ্রিন হাউস গ্যাস নয়, কিন্তু মিথেন, কার্বন ডাই অক্সাইড এবং নাইট্রাস অক্সাইড এগুলো সবগুলোই গ্রিন হাউস গ্যাস। দেখো যে গ্যাসগুলি বায়ুমণ্ডলের তাপকে শোষণ করে পৃথিবীর উষ্ণতা বাড়িয়ে দেয় তাদের গ্রিন হাউস গ্যাস বলে। ছ নম্বর প্রশ্ন দেখো, রাষ্ট্রকূট বংশের কোন রাজার নাম ছিল নিরুপম? সঠিক উত্তর হবে অপশান সি ধ্রুব। এবং রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতাকে দন্দি দুর্গ, এটা স্টার মার্ক করবে। নেক্সট দেখো সাত নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় পরিকল্পনা কমিশন কত সালে গঠিত হয়? অর্থাৎ ন্যাশনাল প্ল্যানিং কমিশন। সঠিক উত্তর হবে অপশান বি উনিশশো পঞ্চাশ সালে। আর যদি বলে জাতীয় উন্নয়ন পরিষদ বা ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল কবে গঠিত হয়, সেটা হবে উনিশশো বাহান্ন সালে। দুটোই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট দেখো আট নম্বর প্রশ্ন, ট্যাক্সল কোন গাছ থেকে আহরণ করা হয়ে থাকে? তো সঠিক উত্তর হবে অপশান ডি you গাছ থেকে ট্যাক্সল আরোহণ করা হয়ে থাকে। দেখো কিছু গুরুত্বপূর্ণ উপক্ষার, তাদের উৎস এবং তাদের যে গুরুত্ব সেগুলো আমরা দেখে নেব। রেসারপিন, এটার উৎস হলো সর্পগন্ধা গাছের ছাল এবং মূল থেকে পাওয়া যায় এবং গুরুত্ব কি? উচ্চ চপ উচ্চ চাপ মানে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়ে থাকে রেসারপিন। কুইনাইন সিঙ্কোনা গাছের ছাল থেকে পাওয়া যায় এবং ম্যালেরিয়ার ঔষধ তৈরিতে ব্যবহৃত হয়। ডাটুরিন ধুতরা গাছের পাতা এবং ফল থেকে পাওয়া যায়, হাঁপানির ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। মরফিন আফিম গাছের কাঁচা ফল থেকে পাওয়া যায়, ঘুমের এবং বেদনানাশক ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। ক্যাফিন কফি গাছের বীজ থেকে পাওয়া যায়, ব্যথা উপশমকারী ঔষধ হিসাবে ব্যবহৃত হয়ে থাকে। গুরুত্বপূর্ণ তথ্য এবং বারবার করে বলছি, এই এক্সট্রা নোটসগুলো কিন্তু খুব ভালোভাবে দেখবে, স্কিপ করবে না, কেননা প্রশ্নের সাথে এক্সট্রা নোটস রাখছি এই কারণেই যাতে তোমরা প্রশ্নের সাথে আনুষঙ্গিক তথ্য জানতে পারো এবং এই এক্সট্রা নোটস থেকেও কিন্তু অনেক সময় পরীক্ষায় প্রশ্ন এসেছে বিগত পরীক্ষাতে। তো এক্সট্রা নোটসগুলো ভালোভাবে দেখবে, অনেকটা তথ্য তোমাদের জানা হবে ওই প্রশ্নের সাথে। নেক্সট দেখো ন নম্বর প্রশ্ন, বিশ্ব শিশু শ্রমিক বিরোধী দিবস কবে পালিত হয়ে থাকে? সঠিক উত্তর হবে দেখে নাও অপশান বি বারোই জুন। দেখো কিছু গুরুত্বপূর্ণ দিবস সম্পর্কে আমরা তথ্য দেখে নেব। চারই ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবস, বাইশে মার্চ বিশ্ব জল দিবস, বাইশে এপ্রিল বিশ্ব ধরিত্রী দিবস, উনিশে মে বিশ্ব হেপাটাইটিস দিবস, পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, ষোলোই সেপ্টেম্বর আন্তর্জাতিক ওজোন স্তর রক্ষা দিবস, চব্বিশে অক্টোবর জাতিসংঘ দিবস, একুশে নভেম্বর বিশ্ব টেলিভিশন দিবস এবং ফার্স্ট ডিসেম্বর বিশ্ব এইডস দিবস। খুবই গুরুত্বপূর্ণ তথ্য। নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার নিচের কোন ব্যক্তি ছিলেন? দেখো প্রশ্নগুলো খুব তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কেননা জিকে প্রশ্ন করতে কতই বা সময় লাগে, যে কারণে লাইভ ক্লাস আমি নিয়ে আসি না, তোমাদের সমস্ত কিছুই রেকর্ডেড ক্লাস দেওয়া হয়ে থাকে জিকের, শুধু ম্যাথ এবং রিজনিংটা লাইভ করানো হয়ে থাকে, কেননা জিকে লাইভ করানো মানে শুধু শুধু টাইম নষ্ট, তোমাদের টাইম এখন খুবই গুরুত্বপূর্ণ ভাইটাল একটা ব্যাপার। তো সঠিক উত্তর হবে অপশান এ কিরণ বেদি। দেখো কিছু গুরুত্বপূর্ণ প্রথম ভারতীয় মহিলা বিভিন্ন ক্ষেত্রে কারা ছিলেন একটু দেখে নেব। নোবেল পুরস্কারপ্রাপ্ত প্রথম ভারতীয় মহিলা তিনি হলেন মাদার টেরেসা। দাদাসাহেব ফালকে পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা দেবিকা রানী। অশোক চক্র পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা নীরজা ভানোট। জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা যিনি ছিলেন তিনি হলেন আশাপূর্ণা দেবী। ম্যানবুকার পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা তিনি হলেন অরুন্ধতী রায়। পুলিৎজার পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা ঝুম্পা লাহিড়ী। ম্যাগসাসে পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা কমলা দেবী চট্টোপাধ্যায়। এছাড়া ভারতের প্রথম মিস ইউনিভার্স সুস্মিতা সেন, ভারতের প্রথম মিস ওয়ার্ল্ড রীতা ফারিয়া এবং অলিম্পিক পদকজয়ী প্রথম ভারতীয় মহিলাকে কর্ণম মালেশ্বরী। দেখো কত গুরুত্বপূর্ণ তথ্য এখান থেকে দেখলাম। নেক্সট এগারো নম্বর প্রশ্ন দেখো, কোনটি আফ্রিকা এবং ইউরোপকে পৃথক করেছে? চারটি অপশান রয়েছে, ভালো করে দেখে উত্তর করার চেষ্টা করবে।
এবং পরীক্ষাতে যে আহামরি খুব কঠিন প্রশ্ন আসবে এরকমটা নয়, এই রকম টাইপেরই প্রশ্ন আসবে। প্রত্যেক দিন প্র্যাকটিস করতে থাকো, ইজি, মডারেট, হার্ড সমস্ত রকম প্রশ্ন আমি মিক্স করে রাখছি। সঠিক উত্তর হবে অপশানে জিব্রাল্টার প্রণালী আফ্রিকা এবং ইউরোপকে পৃথক করেছে। দেখো বিভিন্ন সীমারেখা বিভিন্ন দেশের মধ্যে এবং তাদের অবস্থান, সেগুলো একটু দেখে নেব। র্যাডক্লিফ লাইন ভারত এবং পাকিস্তানের মধ্যে রয়েছে, বা র্যাডক্লিফ লাইন ভারত এবং পাকিস্তানকে আলাদা করেছে বলতে পারো বা পৃথক করেছে। ম্যাকমোহন লাইন এটি ভারত এবং চীনের সীমান্তে রয়েছে। তিন বিঘা করিডর ভারত এবং বাংলাদেশকে পৃথক করেছে। দুরান্ত লাইন পাকিস্তান এবং আফগানিস্তানকে পৃথক করেছে, যদিও আগে দুরান্ত লাইন আমাদের ভারতের আন্ডারে ছিল, কিন্তু যেহেতু দুরান্ত লাইন পাক অকুপাইড কাশ্মীরের মধ্যে পড়ে যাচ্ছে, তো সেই জন্য পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে। ইংলিশ চ্যানেল সেটি হচ্ছে ইংল্যান্ড এবং ফ্রান্সের মধ্যে রয়েছে। লাইন অফ কন্ট্রোল ভারত এবং পাকিস্তানের মধ্যে। ম্যানারহেম রেখা যেটা রাশিয়া এবং ফিনল্যান্ডের মধ্যে রয়েছে, এবং হিন্ডেনবার্গ লাইন যেটা গুরুত্বপূর্ণ একটি জার্মানি এবং পোল্যান্ডের সীমারেখা। বারো নম্বর প্রশ্ন দেখো, সায়েন্স থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, একটি অসৎ ও সোজা প্রতিবিম্বের জন্য দর্পণের বিবর্ধন কি হবে? তো সঠিক উত্তর হবে অপশান সি, ধনাত্মক হবে। তেরো নম্বর প্রশ্ন দেখো, সিন্ধু সভ্যতার কোন স্থানে বিখ্যাত ষাঁড়ের মোহরটি বা বুল সিল পাওয়া গিয়েছিল? সঠিক উত্তর হবে অপশান এ, হরপ্পা। হরপ্পাকে আবিষ্কার করেন উনিশশো একুশ সালে দয়ারাম সাহানি। চানহুদারো একমাত্র শহর কোনো রকম দুর্গ ছাড়া, পরীক্ষায় প্রশ্ন আছে। লোথাল বন্দর শহর এবং ধান চাষের নিদর্শন পাওয়া যায়। আচ্ছা, হরপ্পাতে আর কি পাওয়া যায়? শস্যাগার। মহেঞ্জোদারোতে বৃহৎ স্নানাগার, দাড়িওয়ালা পুরুষ পুরুষ মূর্তি পশুপতির মূর্তি, এই সমস্ত পাওয়া যায়। এবং মহেঞ্জোদারো আবিষ্কার করেন উনিশশো বাইশ সালে রাখাল দাস ব্যানার্জি। ওকে, তো কত গুরুত্বপূর্ণ তথ্য দেখে নিলাম এখান থেকে, দেখো একটা প্রশ্নের মাধ্যমেই। নেক্সট দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, কনৌজে পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে শেরশাহের কাছে কে পরাজিত হয়েছিলেন? সঠিক উত্তর হবে অপশান বি হুমায়ুন। হুমায়ুন পরাজিত হয়েছিলেন পনেরোশো চল্লিশ সালে। ঠিক তার আগের বছর অর্থাৎ পনেরোশো উনিশ সাল উনচল্লিশ সালে আরও একটি গুরুত্বপূর্ণ যুদ্ধ হয় চৌসার যুদ্ধ। এটাও হয় শেরশাহ ভার্সেস হুমায়ুন। এখানেও শেরশাহ জয়লাভ করেন এবং হুমায়ুন পরাজিত হন। এবং এই কনৌজের যে যুদ্ধটা হয় পনেরোশো ঠিক চল্লিশ সালে, মানে তার ঠিক পরের বছর কনৌজের যুদ্ধ নামে পরিচিত, সেইখানে আবারও হুমায়ুন পরাজিত হচ্ছেন এবং প্রাণে মানে প্রাণ ভয়ে তিনি কিন্তু দিল্লি ছেড়ে বাইরে পালিয়ে যাচ্ছেন। ঠিক আছে, অর্থাৎ মুঘল সাম্রাজ্য কিন্তু এখান থেকে বলতে পারো হাতছাড়া হয়ে যাচ্ছে হুমায়ুনের হাত থেকে। পরবর্তীকালে আবার হুমায়ুন পনেরোশো পঞ্চান্ন সালে আবার তিনি এই মুঘল মানে সাম্রাজ্য এই শেরশাহের বংশকে পরাজিত করে আবার মুঘল সাম্রাজ্য স্থাপন করেন দিল্লিতে। ঠিক আছে, নেক্সট দেখো পনেরো নম্বর প্রশ্ন, গুরমুখী বর্ণমালার প্রবর্তন কে করেন? সঠিক উত্তর হবে অপশান সি গুরু অঙ্গদ, এবং তিনি ছিলেন সেকেন্ড শিখ গুরু। ষোলো নম্বর প্রশ্ন, হুমায়ুন নামা কার রচনা? ভিভিআই করবে। সঠিক উত্তর হবে অপশান ডি গুলবদন বেগম। গুলবদন বেগম কে ছিলেন? হুমায়ুনের বোন। হুমায়ুনের বোন গুলবদন বেগম তার দাদার কার্য মানে কার্যকলাপকে জীবনী হিসাবে লিখে রেখেছিলেন হুমায়ুন নামাতে। এবং আবুল ফজল কি লিখেছিলেন? আকবর নামা। ওকে, নেক্সট দেখো সতেরো নম্বর প্রশ্ন, নাদির শাহ কবে ভারত আক্রমণ করেন? নিচের কোন সালে?
সঠিক উত্তর হবে অপশান বি, সতেরোশো উনচল্লিশ সালে নাদির শাহ ভারত আক্রমণ করেন এবং কার সময়? মোহাম্মদ শাহের সময়। ওকে, আচ্ছা এটা একটু ভালো করে লিখি। মোহাম্মদ শাহের সময় নাদির শাহ ভারত আক্রমণ করেন সতেরোশো উনচল্লিশ সালে এবং এই সময় কি নিয়ে পালান নাদির শাহ? ময়ূর সিংহাসন এবং বিখ্যাত কোহিনূর হীরা, এই দুটো নিয়ে চলে যান নাদির শাহ। নেক্সট আঠারো নম্বর প্রশ্ন, সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে গীতগোবিন্দ গ্রন্থটির ইংরাজি অনুবাদ করেন নিচের কোন ব্যক্তি? গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় বেশ কয়েকবার এসেছে। এবং গীতগোবিন্দর রচয়িতাকে সকলেই জানি আমরা, কবি জয়দেব। সঠিক উত্তর হবে option A, Sir William Jones. Next উনিশ নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে Alexander Cunningham Archaeological Survey of India প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হবে অপশান বি, আঠারোশো একষট্টি সালে। কুড়ি নম্বর প্রশ্ন, কোন উপজাতিরা পশ্চিমবঙ্গের প্রধান উপজাতি এবং বেশিরভাগই বাঁকুড়া এবং পুরুলিয়া জেলায় দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর হবে অপশান সি, সাঁওতাল বা সাঁওতাল। একুশ নম্বর প্রশ্ন, ফিউজ তার কোন ধাতুর মিশ্রণে তৈরি হয়ে থাকে? আরও একটি গুরুত্বপূর্ণ সায়েন্সের উপর থেকে প্রশ্ন, ফিউজ তার কোন ধাতুর সংমিশ্রণে গঠিত হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান ডি, টিন এবং সীসার সংমিশ্রণে গঠিত হয়ে থাকে। দেখো কিছু গুরুত্বপূর্ণ আমরা ধাতু সংকর সম্পর্কে তথ্য দেখে নেব। পিতল হলো তামা এবং জিঙ্কের মিশ্রণ, ব্রোঞ্জ সেটি হলো তামা এবং টিনের মিশ্রণ, কাঁসা বা বেল মেটাল সেটিও হচ্ছে তামা এবং টিনের মিশ্রণ, জার্মান সিলভার হলো তামা, জিঙ্ক এবং নিকেল, নামেই সিলভার, এখানে কোনো সিলভারের নামগন্ধও থাকে না। রাংঝাল বা সোলজার সেটা হচ্ছে সীসা এবং টিনের মিশ্রণ। স্টেনলেস স্টিল গঠিত হয়ে থাকে লোহা, ক্রোমিয়াম, কার্বন এবং নিকেলের মিশ্রণে। গান মেটাল হলো দেখো তামা, জিঙ্ক এবং টিনের মিশ্রণ। টাইপ মেটাল হলো সীসা, অ্যান্টিমনি এবং টিনের মিশ্রণ। নেক্সট বাইশ নম্বর প্রশ্ন দেখো, ম্যানোমিটার যন্ত্রের সাহায্যে কি মাপা হয়?
চারটি অপশান, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, গ্যাসের চাপ মাপা হয়ে থাকে। দেখো কিছু গুরুত্বপূর্ণ মাপক যন্ত্রের তথ্য দেখে নেব। অ্যাসিডিমিটার, অম্লের ঘনত্ব পরিমাপক যন্ত্র। অ্যাটমোমিটার, বায়ুর বাষ্পীভবন ক্ষমতা পরিমাপের যন্ত্র। অ্যারিওমিটার, আপেক্ষিক গুরুত্ব পরিমাপক যন্ত্র। সাইক্লোমিটার, চাকার আবর্তন পরিমাপের যন্ত্র। সাইটোমিটার, কোষ গণনার যন্ত্র। ডেন্ড্রোমিটার, গাছ পরিমাপের যন্ত্র। ফোসিমিটার, লেন্সের ফোকাস দূরত্ব পরিমাপের যন্ত্র। হেলিওমিটার, সূর্যের আপাত ব্যাসার্ধ পরিমাপের যন্ত্র এবং হাইড্রোস্কোপ, জলের নিচ দেখার যন্ত্র। তেইশ নম্বর প্রশ্ন, ভারতের প্রবেশদ্বার কোন শহরকে বলা হয় তাকে? একদম ইজি প্রশ্ন, টাইম ওয়েস্ট না করে সঠিক উত্তর করে ফেলো। সঠিক উত্তর অপশান বি, মুম্বাই। কলকাতাকে কি বলা হয় তাকে? প্রাসাদ নগরী বা সিটি অফ জয়। বেঙ্গালুরুকে কি বলা হয় তাকে? উদ্যান নগরী। চব্বিশ নম্বর প্রশ্ন, ইন্ডিয়া আফটার গান্ধী এই গুরুত্বপূর্ণ বইটি নিচের কোন ব্যক্তি লিখেছেন? Star mark. সঠিক উত্তর অপশান সি, রামচন্দ্র গুহ। পঁচিশ নম্বর প্রশ্ন, আপৎকালীন হরমোন কাকে বলা হয় তাকে? হঠাৎ করে তুমি ভয় পেলে বা তোমার মধ্যে এক্সাইটমেন্ট হয়ে গেল, তখন এক ধরনের বিশেষ হরমোন আমাদের সেই ভয়টাকে দমানোর জন্য বা আমাদের বডিটাকে নর্মাল করার জন্য এক ধরনের হরমোন নির্গত হয়। তো সেটা কোন হরমোন? সঠিক উত্তর হবে অপশান এ, অ্যাড্রিনালিন। ছাব্বিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি ত্রাসের নদী নামে পরিচিত? সঠিক উত্তর হবে অপশান ডি, তিস্তা নদী ত্রাসের নদী নামে পরিচিত। দামোদর পশ্চিমবঙ্গের দুঃখ নামে পরিচিত এবং কোশি হচ্ছে বিহারের দুঃখ। সাতাশ নম্বর প্রশ্ন, ক্যাথোড রশ্মিতে যে তড়িৎকণা থাকে তার নাম নিচের কোনটি? সঠিক উত্তর হবে option A, electron. Twenty eight দেখো, হিন্দু বিধবা পুনর্বিবাহ আইন পাস হয়েছে নিচের কোন সালে? আচ্ছা, এখানে উল্টে পাল্টে গেছে।
সঠিক উত্তর হবে অপশান বি আঠারোশো ছাপান্ন সালে। উনত্রিশ নম্বর প্রশ্ন দেখো, পঞ্চায়েতি রাজ ব্যবস্থার আনুষ্ঠানিক রূপ দেয়া হয় কততম ভারতীয় সংবিধানের সংশোধনীতে? তো সঠিক উত্তর হবে অপশান ডি উনিশশো বিরানব্বই তিয়াত্তরতম সংশোধনীর মাধ্যমে পঞ্চায়েতকে আনুষ্ঠানিকভাবে সাংবিধানিক রূপ দেওয়া হয়। দেখো চুয়াল্লিশতম সংবিধান সংশোধনী উনিশশো আটাত্তর, এখানে কি করা হয়? এখানে করা হয় সম্পত্তির অধিকার, সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়। ওকে, একষট্টিতম যে সংবিধান সংশোধনী, ভোটাধিকার বয়স একুশ থেকে কমিয়ে আঠারো করা হয়। আর ছিয়াত্তরতম সংবিধান সংশোধনী উনিশশো পঁচাত্তর, সিকিমকে পূর্ণ রাজ্যের তকমা দেয়া হয়। তো খুবই গুরুত্বপূর্ণ তথ্য দেখলাম। তিরিশ নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন দেখো, যে কোনো ব্রাউজার বা ওয়েবসাইটের প্রথম বা প্রধান ওয়েব পেজ কি নামে পরিচিত? সঠিক উত্তর করার চেষ্টা করবে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশানে হোম পেজ নামে পরিচিত রয়েছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন উত্তর। এরপর দুখানা হোমওয়ার্ক রয়েছে, দেখবে তিরিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে প্রত্যেকে কমেন্ট করে জানাও। তো আজকে ক্লাসে যে দুটো হোমওয়ার্ক রয়েছে দেখো, প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার কে পান, এটা তোমাদের এইচ ডাব্লিউ থাকলো, মেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং দ্বিতীয় প্রশ্ন হোমওয়ার্কের দ্বিতীয় গোলটেবিল বৈঠকে গান্ধীজির সঙ্গী কারা ছিলেন, এটাও তোমাদের এইচ ডাব্লিউ থাকলো, মেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ওকে, ক্লাসটা শেষ করবো, তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা আরও একবার, সংগ্রাম ব্যাচে যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। সামনেই বারো হাজার ভ্যাকান্সি আসতে চলেছে এবং সিরিয়াসলি প্রস্তুতি নাও এখন থেকেই। জিকে, গণিত, ইংরাজি এবং রিজনিংয়ের সেরা প্রস্তুতি পাবে বিষয় এবং অধ্যায়ভিত্তিক ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং এমসিকিউর মাধ্যমে। যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে এবং পরীক্ষার সেরা প্রস্তুতি নিতে শুরু করে দাও। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে।
তো CRP Academy তে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত যাও ক্লাসের পিডিএফ, মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.